1947 সাল থেকে 2024 স্বাধীন হইলাম বহুবার, কিন্তু সভ্য হইলাম না। বাঙালিদের মতো অসভ্য জাতি বিশ্বের বুকে কয়টা আছে আমার আসলে জানা নাই। আপনাদের কারো যদি জানা থাকে কমেন্ট করে জানাইন প্লিজ। ধরেন আজ থেকে 20 বছর পর আবু সাইদ বা মুগ্ধর কোনো ভাস্কর্যে কেউ জুতা পরাই দিছে, কেউ ভাঙ্গা ফেলতেছে, তখন আপনার কেমন লাগবে? আমাদের আন্দোলন ছিল শেখ হাসিনার পদত্যাগ, সেই আন্দোলনের ফল আমরা পাইছি। সেই জায়গায় কিছু অসভ্য লোকজন শিক্ষার্থীদের এই স্বাধীনতার সুযোগকে কাজে লাগিয়ে তারা কি কি করতেছে এটা তো আমরা খবর, টিভি চ্যানেল, ফেসবুক এগুলো খুললেই দেখতে পারতেছি। এটা কি কোনো সমস্যার সমাধান? এটা কি কোনো স্বাধীন জাতি এগুলা কি করতে পারে? আর এই 2024 সালে আইসাও যদি ধর্ম বিরোধিতা না কাটে, তাইলে আপনারা কিসের স্বাধীনতা পালন করলেন আমার একটু বলেন তো আপনারা? এদিকে কোনো স্বাধীন জাতি করতে পারে? আপনি স্বাধীন, কিন্তু যারা হিন্দু ধর্মাবলম্বী আছে বাংলাদেশে তাদেরকে আপনি জুলুম করতেছেন, তাইলে আপনি কিসের স্বাধীনতার মর্ম বুঝলেন? আপনি যদি অন্যকে স্বাধীনতা না দিতে পারেন তাহলে আপনি কিসের স্বাধীনতার মর্ম বুঝলেন? আমরা এত অসভ্য কেন? এই প্রশ্ন আমি কাকে করব? কে এই প্রশ্নের আমার উত্তর দিবে যে বাঙালি জাতি এত অসভ্য কেন? আর কারা এইসব ভাঙচুর করতেছে বাংলাদেশের মধ্যে? তার উপরে এদেরকে দেখেন, এদেরকে দেখা একটা বিষয় তো ক্লিয়ার, টাকা পয়সা, দামি ঘর, দামি সোফা, এইসব কিছু থাকলে, দামি সার্টিফিকেট, দামি ভার্সিটিতে পড়ে দামি দামি সার্টিফিকেট থাকলে মানুষ সভ্য হইতে পারে না। এইটা অন্তত আমাদের বোঝা ক্লিয়ার হয়ে গেছে। গণভবনে যাওয়ার কথা মেইন কারণ কেন ছিল? শেখ হাসিনার পদত্যাগ নিয়ে আসা, ঠিক না? তো সেটা তো হয়েছে। গণভবনে লুট করার কি দরকার ছিল? এই তোকে কি বাসায় শাড়ি নাই? এই তোকে কি সামর্থ্য নাই শাড়ি কেনার? হ্যাঁ, তোরা হাঁস মুরগি এসব কিছু কেন নিয়ে এসোস ভাই? এগুলো তো আমাদেরই সম্পদ। শাড়ি টাড়ি চেয়ার টেয়ার এইসব কিছু এগুলো তো রাষ্ট্রীয় সম্পদ। এগুলা নিয়ে এরকম ছ্যাঁচড়ামি করার কোনো মানে কি হয়? এই দম্পতিটার দেখা মানে ফেসবুকে এটা প্রচুর ভাইরাল, ওদেরকে খুব বেশি ঘৃণা ছড়াইছে মানুষ। ছি ছি ছি, মানুষ, বাংলাদেশের মানুষ এত খারাপ, এত ভাঙচুর, এত লুটতরাজ, এত জুলুম চলতেছে এই স্বাধীনতা অর্জন করার পরেও মনে হইতেছে বাংলাদেশের শিক্ষার্থীদের আবার যুদ্ধ করতে হইব। এদেরকে দেখা একটা কথা মানে আমার ক্লিয়ার, এই কাপলটারে দেখা যে ছোট লোক যত বেশি টাকার মুখী দেখুক না কেন, ছোট লোক কোনো সময় তার ছোট লোকিপনা থেকে বেরোয় আসতে পারে না। আমি জানি না এই যে গণভবনে লুটতরাজ চলছে, যারাই করছে, এগুলো আপনাদের কাছে কেমন লাগছে, বাট ব্যাপারগুলো আমার কাছে খুবই লেম লাগছে, খুবই ছোট লোকিপনা লাগছে। মানে একটা কথা না বললেই না, আপনারা যারা পছন্দ করেন না তার শাড়িটি যে লুট করে লয়ে এলেন, তার শাড়ি পরতে আপনার লজ্জা লাগবো না? সিরিয়াসলি লজ্জা লাগবো না? এত নির্লজ্জ, এত বেহায়া। বাড়ি ঘর তো ভালোই আছে দেখা যায়, দামি দামি সোফা ঝুলতাছে, সোফার সামনে বইয়া এত ছবি তুলছেন, এটা তো আপনারই বাসা, তো হ্যাঁ শাড়ি পরে পরবেন কেমনে? শরম করতো না? এত নির্লজ্জ কি লেখা আপনারা? হ্যাঁ, বাঙালি জাতি এত নির্লজ্জ বেহায়া কি লেখা? এই প্রশ্ন আমি কার কাছে করবো, কে উত্তর দিব? লাস্টলি একটা কথাই বলবো, এসব লুট তরাজ ভাঙচুর মারামারি হানাহানি অনেক দেখা ফেলছে এই কয়েক মাসে। আল্লাহর রস্তে এগুলা বন্ধ করেন, এগুলো আর আমরা চাই না। একটা স্বাধীন সভ্য দেশ কখনো এইসব করতে পারে না। যেটা চাইছি আমরা সেটা পাইছি। এইবার অন্তত এই সব কিছু, এইসব রাহাজানি সন্ত্রাসী যারা ছাত্রদের এই আন্দোলন কাজে লাগায়া যারা এইসব রাহাজানি সন্ত্রাসী করতেছেন, এগুলা বন্ধ করেন। স্বাধীনতা যেহেতু ছাত্ররা আনছে, স্বাধীনতা রক্ষাও কিন্তু ছাত্ররা করতে পারে। ছাত্রদেরকে আবার চেতায়েন না। এসব রাহাজানি, এসব সন্ত্রাসী এগুলা বন্ধ করেন। এসব বিভিন্ন দলের মানুষ যারা শুরু করছেন আপনারা, এগুলো বন্ধ করেন। বাংলাদেশ এখন একটু শান্তিতে থাকুক।